আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। নেহালের বাবাকে আর নেহালকে বাসায় রেখে মা মেয়ে চলে যাচ্ছি নতুন অভিজ্ঞতার সন্ধানে, নতুন একটা অভিজ্ঞতা নিতে। আমার মেয়ের বৃত্তি পরীক্ষা, ওকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। যদিও আমি অনেক বেশি অসুস্থ, কাশতে কাশতে চোখ মুখ একেবারে ফুলে গেছে, আর গলার স্বর শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। দূর থেকে দাঁড়িয়ে মেয়েকে দেখছি। আমার মেয়ে এখন ঠিক দুই তলায়, দুই তলার সিঁড়িটা অতিক্রম করে তিনতলায় উঠছিল, আর আমি দূর থেকে আমার মেয়েকে চোখে চোখে রাখছি। যদিও আমার মেয়ে জানে না। ফি আমানিল্লাহ। আল্লাহ যেন আমার মেয়ের আশা পূর্ণ করে, সবাই দোয়া করবেন। আমি যে পরিবারে বড় হয়েছি সেই পরিবারে হোটেলে বসে চা খাওয়া, নাস্তা করা এগুলো কখনো কল্পনাতেও আসেনি। স্কুল, কলেজ, বন্ধুবান্ধবের সাথেও কখনো এভাবে ঘোরা হয়নি। সেটা এখন এসে মেয়ের বান্ধবীদের মায়েদের সাথে পূর্ণ করছি। এই যে সবাই মিলে চা খেতে গেলাম। এদিকে একটা হোস্টেল রয়েছে, হোস্টেলে চা খেতে গিয়েছি। সবাই মিলে চা খাচ্ছিলাম। জয়ার মা খুব মজার একটা মানুষ, খুব হাসাচ্ছিল, খুব আড্ডা দিচ্ছিল। এখানে সমোসা আর চা অর্ডার করেছি। আমি মনে হয় হোটেলে বসেই প্রথম চা খাচ্ছি। এরকম অভিজ্ঞতা আমার জীবনে আগে কখনোই আসেনি। আলহামদুলিল্লাহ। শুরুতেই তো বলেছি, জীবনে প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা নিতে হয়। চাটা কিন্তু সেই লেভেলের ছিল। অনেকদিন পর দুধ চা খাচ্ছি, যেহেতু আমার দুধ চা খাওয়া বারণ, তারপরেও আলহামদুলিল্লাহ চাটা খুব তৃপ্তি করে খেয়েছি। এরপরে পাশেই একটা র্যাঙ্কসের শোরুম ছিল, যে ভাবিরা এখানে এয়ার ফ্রায়ার দেখতে এসেছিল, তাই দেখছিলাম, এয়ার ফ্রায়ারগুলো দেখছিলাম। বেশ কিছুক্ষণ সময় কাটালাম এখানে। মনের এই যে প্রায় 1.5 ঘন্টার মতো পরীক্ষা, সময়টা তো কাটাতে হবে, তাই সবাই মিলে দেখছিলাম। কেউ ব্লেন্ডার দেখছিল, কেউ এয়ার ফ্রায়ার, কেউ হচ্ছে ওয়াশিং মেশিন। র্যাঙ্কসের শোরুমটা নতুনই খুলেছে, জামালখানে একদম মোড়েই হয়েছিল এটা। তো দেখছিলাম ঘুরে ঘুরে সব কিছু, সময়টাও কাটছিলাম, সময়টা একদম কাটছিল না। বাইরে এত বেশি অভিভাবকের ভিড়, দাঁড়ানোর সুযোগই হচ্ছিল না, তাই সময়টা এদিকে কাটাচ্ছিলাম। আর ফাইজার আম্মু আমাকে বলছিল সবকটা ছবি তোলার জন্য, উনি ওনার হাজব্যান্ডকে দেশের বাইরে পাঠাবে। আর ক্যামেরাম্যান হিসেবে যেহেতু আমিই আছি, তাই দায়িত্বটা বরাবরই আমার কাছেই পড়ে। তবে এসবের মাঝে আরিশার আম্মুকে খুব বেশি মিস করছিলাম। আমাদের সঙ্গে জুটিটার মধ্যে ওনাকেই খুব বেশি মিস করছি। এখানে এসে দেখছিলাম ভেলপুরিওয়ালা ভেলপুরি বানাচ্ছে, কীভাবে কীভাবে বানাচ্ছে সেটা একটু করে ক্লিপ নিয়ে নিলাম। ওই বেচারা কিন্তু জানেই না যে আমি ক্লিপ নিচ্ছি।
এখানে এত বেশি অভিভাবকের ভিড়, দাঁড়ানোটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। ভেলপুরিওয়ালার পাশে একদম দাঁড়িয়ে ক্লিপ নিচ্ছিলাম। কি আর করব, আমার কাজই তো এটা, ক্লিপ নেওয়া আর সবগুলো আপনাদের সাথে শেয়ার করা। নতুন একটা অভিজ্ঞতা হলো মা মেয়ের। জানি না আমার মেয়েটা ভিতরে কেমন করছে, ভিতরে টেনশনও লাগছিল, বুকের ভিতরটা ধুকপুক ধুকপুক করছিল আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে অনেক বেশি নার্ভাস ছিল। কিন্তু আমার বিশ্বাস আছে আমার মেয়ের উপর, আমার মেয়ে ঠিকই যুদ্ধ জয় করে ফিরে আসবে ইনশাআল্লাহ। বাইরে কিশোর কণ্ঠের বেশ প্রচারণা চলছিল, এখানে তিল ধারণের জায়গা নেই, অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলাম। পরীক্ষা শেষ, আমার মেয়ে বের হয়ে গেছে। আমার মেয়ের মুখে হাসিটা দেখে আলহামদুলিল্লাহ সব কিছু যেন ম্লান হয়ে গেছে। মা মেয়ে দুজন মিলে একটু ঢং করছিলাম। মাথার উপর শিং, মুখে মাস্ক। বাসায় গিয়ে করতে হবে রাজ্যের কাজ, আমার রান্না বান্না সব কিছু। যেহেতু আমার মেয়ে প্রথম বৃত্তি পরীক্ষা দিয়েছে, ওকে একটা ট্রিট না দিলেই নয়। বাসায় এসে বোরকাটা জাস্ট খুলেই রান্নাঘরে দৌড়। রান্নাঘরে গিয়ে করলাম হাঁসের ডিমের কষা, একদম ঝাল ঝাল করে। যেহেতু শীতকাল চলে এসেছে, আমার ঠান্ডাও লেগেছে, হাঁসের ডিমের কষা না করলে কি চলে? আরও আছে কিন্তু আস্ত মুরগি, চট্টগ্রামের ভাষায় বলে দুরুসকুড়া। এই যে আস্ত মুরগি, তারপরে হাঁসের ডিমের কষা, তারপরে ছিল পোলাও, সালাদ, আচার, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিকে যতটুকু রেখেছে তার জন্য শুকরিয়া। সবাই ভালো থাকবেন, আমার নেহাল মুনের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।